বলেছেন, আপনারা শুনেছেন, আমরা শুনেছি। আমরা প্রতিদিন সকালে কোর্টে আসি, সন্ধ্যায়, সন্ধ্যার আগে পরে আমরা বাসায় যাই। সারাদিন পরিশ্রম করি, অনেক কষ্ট করে রুজি রোজগার করি। সেই রুজিকৃত টাকা থেকে আমাদের বারে আমরা টাকা সংগ্রহ করি। যেই টাকাটা আপনারা আমরা জমা করি, সেটা কমিটির দায়িত্ব সেই টাকাকে সংগ্রহ করা এবং সুনিশ্চিতভাবে জমা রাখা, সিকিউর করা। আমরা কমিটির যেই নেতৃবৃন্দ হোক না কেন, কোনোদিন কোনো টাকা, আমাদের কারো টাকা, সংগৃহীত টাকা আমরা অজায়গায় অপাত্রে বারের কনসেন্ট ছাড়া আমরা ব্যয় করার কারো কোনো ক্ষমতা নাই। আমরা আলোচনায় শুনেছি সুপ্রিম কোর্টের আমাদের কষ্টার্জিত টাকা প্রায় তিরিশ লক্ষ টাকা ব্যয় করা হয়েছে, যেটা একদম অনৈতিকভাবে, যার কোনো পরিচ্ছন্নতা কিছু নাই। টঙ্গীপাড়ায় চোদ্দ লক্ষ সাতাত্তর হাজার টাকা ব্যয় করেছেন, যার কোনো সম্পৃক্ততা আইনজীবীদের নাই, কোনো মতামত নাই। সাতই মার্চ ভবন নামে সাতত্রিশ লক্ষ ছয়শো ছয় হাজার টাকা ব্যয় করেছে, যার সাথে কোনো আইনজীবীদের কোনো কনসেন্ট নাই। এই যে টাকাগুলো তারা ইলিগাল ভাবে ব্যয় করেছে, আমি জানি না আপনারা কে কি বলবেন। আমি ব্যক্তিগতভাবে এইবারে একজন সদস্য হিসাবে বলবো, আমি আমার টাকা থেকে এক টাকাও এখানে ব্যয় করব না। আপনারা ব্যয় করবেন কিনা আপনাদের মতামত জানতে চাই। আপনারা যদি ব্যয় করার সম্মতি দেন, আপনারা যদি সম্মতি দেন তাহলে এক কথা, আর যদি সম্মতি না দেন তাহলে দুহাত তুলে আপনারা বলেন যে আপনারা টাকা দেবেন। তাহলে আমি ধরে নিলাম আপনারা এই টাকা ব্যয় করার পক্ষে নন। তাহলে এই অন্যায়ভাবে যে টাকাটা ব্যয় করলো, এ ব্যাপারে আপনারা কি চান? আমরা কি এই কমিটির পক্ষ থেকে আমরা কি এই কমিটির পক্ষ থেকে এই অন্যায় অবৈধভাবে যারা টাকা ব্যয় করেছে তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন মামলা করবে কিনা? যদি মামলা করে তাহলে আপনারা হা বলে বলুন। তাহলে আমরা ধরে নিলাম আপনাদের সম্মতিতে সুপ্রিম কোর্ট বার তাদের বিরুদ্ধে মামলা করবে। এবং আরো একটা কথা আসছে যে পুলিশ কমিশনার হারুন, তার সাথে যারা নির্বাচনে অবৈধভাবে যে সাব কমিটি সহায়তা করেছে, সেই সাব কমিটি এবং দুলাল মমতাজ সহ যারা পুলিশ এনে আমাদের আইনজীবীদেরকে লাঞ্ছিত করেছে, তাদের বিরুদ্ধে তাদের কিউবেল কিউবিক্যাল এবং সদস্যপদ সংক্রান্ত বিষয়ে আপনাদের কাছে মতামত হচ্ছে, তাদের এই সদস্যপদ থাকবে কি থাকবে না, যদি বাতিল হয় সে বিষয়ে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন পদক্ষেপ নেবে। আপনাদের মতামত আমরা জানতে পারলাম যে আপনারা তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট বারকে সহায়তা করছেন, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য।